বন্ধুরা, Uttara Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করব হাতে মাখা কচুর গাঁঠি ভর্তা। এই জন্য দেখো আমি কচুর গাঁঠি আজকে বাজার থেকে কচুর গাঁঠি নিয়েছি, কত সুন্দর লম্বা লম্বা কচুর গাঁঠি। তো ভাবলাম আজকে কচুর গাঁঠির ভর্তা বানাই। কচুর গাঁঠি তো অনেকভাবেই খেয়েছি, কিন্তু আজকে এই ভর্তা খেয়ে দেখি কেমন হয়। অনেকবার বানিয়েছি কচুর গাঁঠি ভর্তাটা, খেতে দারুণ হয়। তো আজকে আমি সেইভাবেই শেয়ার করছি। কচুরগুলো আগে আমি গাঁঠিগুলো আগে দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে নেব। জল দিয়ে দিয়েছি, একটু ঢেকে দিচ্ছি, একটু সিদ্ধ হয়ে নিক। কচুর গাঁঠি আমি ভালো করে সিদ্ধ করে ছুলে নিয়ে চলে এসেছি। এই যে কচুর গাঁঠি নিয়েছি, তার জন্য দেখো কী নিয়েছি, ধনে পাতা নিয়েছি, নিয়েছি রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, দুটো টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। রসুন আর আদা কটা একটু ভেজে নেব। তো কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। রসুন আর আদাটা একটু ভেজে নিচ্ছি। এই যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। তো পেঁয়াজগুলো ভালো করে আমি একটু চটকে নেব। এর ভিতর দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ লঙ্কা গুঁড়ি, হাফ চামচ ধনিয়া গুঁড়ি, হাফ চামচ হলুদ গুঁড়ি, হাফ চামচ জিরা গুঁড়ি, স্বাদ মতো লবণ। দিয়ে দেবো একটু সরষে তেল। হাতে নিয়ে একটু দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, এই হাতে মাখা কচুর গাঁটিটা খুব সুন্দর হয়। কাঁচা লঙ্কাটাও আমি মেখে নিচ্ছি, টমেটোও মেখে নিচ্ছি। কচুর গাঁঠিগুলো ভালো করে আমি এই যে এইভাবে ভেঙে দিচ্ছি। সমস্ত কচুর গাঁঠি আমি এভাবে ভেঙে দেব, তারপরেই মেখে নেব। সমস্ত কচুর গাঁঠি আমি এই যে এভাবে ভেঙে নিয়েছি। এখন ভালো করে এর সঙ্গে এইভাবে মেখে নেব।
দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে ভালো করে আমি একটু মেখে নিয়েছি। সরষের তেলও দিয়ে দেওয়া হয়ে গেছে। সরষের তেলে বেশি দিলে বেশি স্বাদ হবে। রসুন আর আদা আমি ভালো করে একটু লাল করে ভেজে নিয়েছি। এখন এই যেগুলি দিয়ে দিচ্ছি ঢেলে। কচুর গাঠি এভাবে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা। সব কিছু তো দিয়ে দিয়েছি, এখনই ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢেকে দেবো। ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়েছি আর শুকনো লঙ্কার গুঁড়িও দিয়েছি, একটু ঝালঝালি ভালো লাগে তো একটু ঢেকে দিচ্ছি। একদম মিডিয়াম আঁচে দিয়ে এটাকে রান্না করতে হবে। সমস্ত পেঁয়াজগুলো গলে গেছে সুন্দর, তাও একটু আস্তে আস্তে নাড়তে হবে। থাক, দাঁড়াও দেখি আর কি দেব। আধা পাতিলেবু নিয়েছি, আধা পাতিলেবুর রসটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে দারুণ একটা টেস্ট আসে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো একটু। হয়ে আসছে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। হয়ে গেছে বন্ধুরা আমার এই যে কচুর কাঠির ভর্তা। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর হয়। যদি আমার এই কচুর কাঠি রান্না ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখন আমি নামিয়ে নিচ্ছি। ভিডিওটা পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।